ম্যানগ্রোভ ধ্বংস নিয়ে হুঁশিয়ারি করলেন জেলা পুলিশ সুপার। দক্ষিণ 24 পরগনার বারুইপুর পুলিশ জেলার উদ্যোগে কুলতলি থানা ও চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনা কুলতলি বিধানসভার বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের সহায়তায় বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালির উপস্থিতিতে বিনা ব্যয়ে সচেতনতা শিবির ও স্বাস্থ্য শিবির দুই হলো জয়নগরে 2 নম্বর ব্লকে চুপড়িঝাড়া আদিবাসী পাড়ায়। আজ ২৩শে ফেব্রুয়ারি শুক্রবার সকাল ১১টা নাগাদ, যেখানে উপস্থিত একাধিক প্রশাসনিক আধিকারিক। নারী পাচার, বাদাবন ধ্বংস, বাল্যবিবাহ, স্কুল ছুট, ইঁদুর দ্বারা ক্ষতি রোধের জন্য চাষের জমিতে বিদ্যুৎবাহী তারের প্রয়োগ বিষয়ক সচেতনতা শিবির, যেখানে উপস্থিত ছিলেন সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালী, কুলতলি বিধানসভার বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল, কুলতলি থানার আইসি সতীনাথ চট্টরাজ, চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কণিকা ভূঁইয়া। মঞ্চ থেকে বারুইপুর জেলার পুলিশের সুপার পলাশচন্দ্র ঢালী হুঁশিয়ারি করলেন ম্যানগ্রোভ ধ্বংস নিয়ে।
সুন্দর একটা উদ্যোগ এবং প্রথম উদ্যোগ যেখানে মানুষের সচেতনতা নিয়ে কাজ হচ্ছে, একটু কিছু বলে
না, দেখুন, আমরা ধন্যবাদ জানাই যে আমাদের কুলতলি থানা এবং আমাদের চুপড়িঝাড়া যে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে যেই রক্তদান শিবির এবং বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্যদান যে শিবির আছে, তার সাথে সাথে সামাজিক যে সচেতনতা শিবির, এই শিবিরের আয়োজন করা হয়েছে। এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এমন কিছু রোগ বা এমন কিছু বিষয় আছে যেগুলো আমরা গ্রাসরুট লেভেলে মানুষের কাছে পৌঁছতে পারি। এবং আমাদের আজকের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্বে যে এত সার্বিক ডেভেলপমেন্ট, উন্নয়ন, তার মধ্যে থেকেও গ্রাম বাংলার মানুষকে আরও সচেতন করা, এই যে বাদাবন, স্কুল ড্রপ আউট বা যে বাল্যবিবাহ, আরও যেগুলো আছে নারী পাচার বা ধান খেতে যেমন কৃষক ফসলের জন্য তার যে কারেন্ট দিয়ে দেওয়া, যেগুলো মানুষ মারা যাচ্ছে, সেগুলো যেমন সচেতন করা, অনুরূপভাবে গ্রাম বাংলার মানুষ, বিশেষ করে এই প্রত্যন্ত এরিয়ার মানুষ প্রাথমিক চিকিৎসা ছাড়া অনেক দূরে হসপিটালে যেতে হয়, সেই জন্য একদম গ্রাসরুট লেভেলে মানুষের কাছে পৌঁছে আমরা এই পরিষেবাগুলো দিতে চাইছি।
ভালো একটা উদ্যোগ যেটা সরকারি পক্ষ থেকে হচ্ছে না, হচ্ছে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে। এই উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন?
এই উদ্যোগকে আমি প্রথমে সাধুবাদ জানাই। আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন যে উদ্যোগ নিয়ে আমাদের কুলতলি পিছিয়ে পড়া গ্রাম পঞ্চায়েত চুপড়িঝাড়া, এই পঞ্চায়েতের অধীনে আমাদের যে ঢাকির মুখ বা 188 বুথ, এটা আমাদের আদিবাসী অধ্যুষিত বুথ। এই বুথে আজকের এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং স্বেচ্ছা রক্তদান শিবির, এই রক্তদান শিবির এবং স্বেচ্ছা স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমরা আমাদের গ্রামের মানুষকে আনতে পেরে আমরা খুব খুশি এবং প্রশাসনের এইরকম একটা উদ্যোগকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যাতে আরও এই ধরনের উদ্যোগ প্রশাসনিকভাবে নেওয়া হয় তার জন্য প্রশাসনের কাছে আমরা প্রার্থনা করব। আমার নাম গৌরাঙ্গ মণ্ডল, আমি চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা।
Thank you. চলো।